যে অনেকেরই কিন্তু ভ্যাকসিন সম্পর্কে একটা ভীতি আছে যে নতুন একটা ভ্যাকসিন আমাদের দেশে আসলো, এটা মনে হয় বিদেশিরা আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছে অথবা ভালো জিনিস নাই। তো এই ধরনের মানে এগুলা কিন্তু আসলে অজ্ঞতা এবং মূর্খতা থেকে আসে। কারণ বাংলাদেশে টাইফয়েড ভ্যাকসিন আসার বহু আগে, অন্তত বহু বহু বছর আগে থেকে এটা ইউরোপ আমেরিকায় কিন্তু ব্যবহার হচ্ছে এবং ওখানকার স্যানিটেশন পদ্ধতি ভালো হওয়ার পরে ওখানে রেগুলার এই ভ্যাকসিনটা প্রয়োগ করা হয় এবং বাচ্চারা এটা থেকে সুস্থতা লাভ করছে এবং তাদের কিন্তু টাইফয়েড তারা অনেকটা নিয়ন্ত্রণ করে ফেলছে। এখন সুতরাং এই ধরনের ভীতি বা অপপ্রচারের মধ্যে আমাদের পড়া যাবে না, বরং আমাদেরকে অবশ্যই নিজেদের বাচ্চাদেরকে ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করে ভ্যাকসিনটা দিয়ে নিতে হবে। আলহামদুলিল্লাহ এটা শুকরিয়া করা দরকার যে এই ভ্যাকসিনটা আমরা সরকারিভাবে পাচ্ছি। যদি সরকারিভাবে নাও হতো তারপরও নিজের পকেটের পয়সা দিয়ে হলেও এই ভ্যাকসিনটা নেওয়া দরকার। এবং ভ্যাকসিন দিলে তেমন কোনো ক্ষতি হয় না, তবে একদম দেখা যায় যে হাজারে একজন দুইজনের কিছু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, অথবা অনেকের হয়তো একটু হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয়, বা এছাড়া তেমন কোনো সমস্যা কিন্তু হয় না। তো এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস যদি এক হাজারের মধ্যে তিন চারজন বা পাঁচজনের একটা রিয়াকশন হয়, সেটার জন্য অ্যাভয়েড করা ঠিক না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এগারোই অক্টোবর। আমি ব্যস্ত থাকার কারণে নতুন ভিডিও করতে পারছি না, তো একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। আগামী বারোই অক্টোবর থেকে আমাদের দেশে টাইফয়েড ভ্যাকসিনেশন শুরু হচ্ছে। নয় মাস বয়সের বাচ্চাদের থেকে পনেরো বছর পর্যন্ত সকল বাচ্চাদেরকে সরকারিভাবে টাইফয়েড ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো এই ভ্যাকসিনটার বিষয়ে আমি কিছু কথা বলার জন্য ভিডিওটা করা। বাংলাদেশে শহর অঞ্চলে এবং গ্রামাঞ্চলে সবচেয়ে কমন যে রোগগুলো আছে এর মধ্যে টাইফয়েড একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোগ। এটা একটা পানিবাহিত রোগ, যেটা মূলত দূষিত পানি পান করার মাধ্যমে হয়ে থাকে। তো টাইফয়েডের কিন্তু অনেক ধরনের জটিলতা হয়, যেমন টাইফয়েড থেকে অনেক বেশি জ্বর আসে, দশ দিন, পনেরো দিন, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস পর্যন্ত চলতে থাকে। টাইফয়েডের কারণে অনেক সময় মানুষ মৃত্যুবরণ করে। টাইফয়েড থেকে নিউমোনিয়া, জন্ডিস, হেপাটাইটিস, এনকেফালাইটিস সব কিছু হতে পারে। এবং টাইফয়েড যে বিষয়টা হলো যে আসলে টাইফয়েড নির্ণয়ের জন্য আমাদের দেশে কিন্তু খুব ভালো ফ্যাসিলিটিস আমাদের গ্রাম অঞ্চল, ডিস্ট্রিক্ট হসপিটালে নাই। টাইফয়েড ভ্যাকসিন, টাইফয়েডের ডায়াগনোসিসের জন্য যে টেস্টটা দরকার, ব্লাড কালচার, এটা সব জায়গায় অ্যাভেলেবলও থাকে না। এখন টাইফয়েড কন্ট্রোল করার জন্য যে ধরনের স্যানিটারি ব্যবস্থা দরকার আমাদের দেশে সেটার যথেষ্ট ঘাটতি আছে। কারণ বিভিন্ন জায়গাতে স্যানিটেশন প্রবলেম থাকার কারণে দেখা যায় যে এই ওয়াটারবর্ন ডিজিজগুলো অনেক বেশি হয়ে থাকে। আমি আমার অভিজ্ঞতা যদি বলি, আমি যখন ঢাকায় ছিলাম তো আমি একটা পাঁচতলা বাসায় থাকতাম। ওই বাসার প্রতিটা ফ্লোরে আমি অন্তত দুই থেকে তিনজন করে পেশেন্ট টাইফয়েডের চিকিৎসা করেছি। অর্থাৎ একটা বাসার মধ্যেই আমার দশ থেকে পনেরো জন রোগী ছিল। আমি কুড়িগ্রামে থাকি যে বাসাটায়, এটা একটা ছয়তলা বাসা। এই বাসাতে আমার প্রতি ফ্লোরে টাইফয়েডের রোগী আছে, অর্থাৎ এই বাসাতেও ছয় ফ্লোরে অন্তত দশজন রোগী আমার আছে শুধু টাইফয়েডের, এবং সেটা একটা বাসায়। তো তাহলে আপনি চিন্তা করেন যে এই রোগটার ব্যাপকতা কত হতে পারে, এবং এই রোগটার কিন্তু খরচও অনেক বেশি। দেখা যায় যে রোগীরা যে সমস্ত অ্যান্টিবায়োটিক আমরা এখন ব্যবহার করি, সবচেয়ে কমন হচ্ছে ইনজেকশন সেফট্রায়াক্সন, এবং অনেক হাই ডোজে ব্যবহার করতে হয়। অ্যাডাল্ট মানুষদের জন্য প্রায় দুই গ্রাম দিনে দুইবার করে দিতে হয় সাত থেকে দশ দিন। তো এ ধরনের ওষুধগুলো কিন্তু যথেষ্ট ব্যয়বহুল। আমরা আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলোয় সাধারণত সরকারিভাবে ওষুধ প্রোভাইড করে থাকি, কিন্তু ওষুধটা যদি সরকারকেও কিনতে হয় অথবা ব্যক্তি পর্যায়ে কিনতে হয়, প্রত্যেকেরই কিন্তু এটার জন্য একটা খরচ আসে। অর্থাৎ ব্যক্তি পর্যায়ে হলেও এটা টাকা দিয়ে কিনতে হয়, সরকারকেও টাকা দিয়েই কিনতে হয়। সুতরাং এটা যথেষ্ট ব্যয়বহুল একটা বিষয়। আর এছাড়া প্রতিদিন ইনজেকশন নেওয়া, ইনজেকশন দিয়ে চিকিৎসা করা, একটা রোগীকে হাসপাতালে রাখা, এগুলো প্রতিটাই অত্যন্ত জটিলতাপূর্ণ। এই সমস্ত জিনিসগুলোকে কন্ট্রোল করার একটাই রাস্তা, সেটা হচ্ছে ব্যাপক ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশনের মাধ্যমে যদি রোগটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকাংশেই নিরাপদ থাকব। এছাড়া আর ভ্যাকসিনের ব্যাপারে যেটা, যে অনেকেরই কিন্তু ভ্যাকসিন সম্পর্কে একটা ভীতি আছে যে নতুন একটা ভ্যাকসিন আমাদের দেশে আসলো, এটা মনে হয় বিদেশিরা আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছে, অথবা ভালো জিনিস নাই। তো এই ধরনের মানে এগুলা কিন্তু আসলে অজ্ঞতা এবং মূর্খতা থেকে আসে। কারণ বাংলাদেশে টাইফয়েড ভ্যাকসিন আসার বহু আগে, অন্তত বহু বহু বছর আগে থেকে এটা ইউরোপ আমেরিকায় কিন্তু ব্যবহার হচ্ছে, এবং ওখানকার স্যানিটেশন পদ্ধতি ভালো হওয়ার পরে ওখানে রেগুলার এই ভ্যাকসিনটা প্রয়োগ করা হয় এবং বাচ্চারা এটা থেকে সুস্থতা লাভ করছে এবং তাদের কিন্তু টাইফয়েড তারা অনেকটা নিয়ন্ত্রণ করে ফেলছে। এখন সুতরাং এই ধরনের ভীতি বা অপপ্রচারের মধ্যে আমাদের পড়া যাবে না, বরং আমাদেরকে অবশ্যই নিজেদের বাচ্চাদেরকে ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করে ভ্যাকসিনটা দিয়ে নিতে হবে। আলহামদুলিল্লাহ এটা শুকরিয়া করা দরকার যে এই ভ্যাকসিনটা আমরা সরকারিভাবে পাচ্ছি। যদি সরকারিভাবে নাও হতো, তারপরও নিজের পকেটের পয়সা দিয়ে হলেও এই ভ্যাকসিনটা নেওয়া দরকার। এবং ভ্যাকসিন দিলে তেমন কোনো ক্ষতি হয় না, তবে একদম দেখা যায় যে হাজারে একজন দুইজনের কিছু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, অথবা অনেকের হয়তো একটু হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয়, বা এছাড়া তেমন কোনো সমস্যা কিন্তু হয় না। তো এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস যদি এক হাজারের মধ্যে তিন চারজন বা পাঁচজনের একটা রিয়াকশন হয়, সেটার জন্য অ্যাভয়েড করা ঠিক না। আর একটা হলো অনেক সময় ভীতির কারণে মাস মাস ভ্যাকসিনেশন সিনড্রোম হয়, অনেক বাচ্চারা একসাথে ভয় পেয়ে ভর্তি হয়। এগুলো কিন্তু সবই চিকিৎসাযোগ্য এবং প্রতিরোধযোগ্য। তো এই জন্য আমার আহ্বান থাকবে যে আমরা যেন সবাই ব্যাপকভাবে এই ভ্যাকসিনেশনটা নিজেদের পরিবারের প্রত্যেককে, মহল্লার প্রত্যেককে দিতে পারি, সেটার জন্য জরুরি ভিত্তিতে রেজিস্ট্রেশন করে আমরা ভ্যাকসিনটা দিয়ে দিব। আমরা যারা স্কুল, কলেজ বা মাদ্রাসা লেভেলের শিক্ষকরা আছি, আমরাও এই আমাদের বাচ্চাদেরকে যাতে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে পারি, এজন্য প্রতিষ্ঠানগতভাবে আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ। তো আজকে আমার মেসেজ এতটুকু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।